আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ragib express এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি টাইলসের ভিডিও নিয়ে আসলাম, যাদের মূলত আপনার যারা মূলত টাইলস খুঁজতেছেন খুবই ভালো এবং উন্নত মানের টাইলস, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই এক্সক্লুসিভ হতে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এখানে একেবারে আকর্ষণীয় হাই কোয়ালিটির যে টাইলস গুলো আপনারা এখান থেকে মার্কেট থেকে অনেক কম দামে এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আপনারা তো দেখতেই পারতেছেন এখানে হিউজ কোয়ান্টিটি টাইলসের কালেকশন তাদের রয়েছে। আপনাদের এখানে যদি টাইলস গুলো পছন্দ হয়ে থাকে আপনারা দ্রুত চলে আসবেন, এসে দেখে আপনারা আপনাদের মতো করে হিউজ টাইলসের কালেকশন এখানে রয়েছে, পছন্দ করে নিয়ে যেতে পারবেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট কালেকশনগুলি যখনই আমরা নিয়ে আসি আপনারা যেন দ্রুত দেখতে পারেন।
আজকে নাকি শুনলাম আপনি এ গ্রেডের টাইলস অনেক কম দামে দিচ্ছেন মার্কেটের চাইতেও।
হ্যাঁ, আজকে এই গ্রেডের একেবারে হাই কোয়ালিটি টাইলস নিয়ে আসলাম, মার্কেটের থেকে অনেক কম দামে দেবো আজকে।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন দাম থাকবে?
আজকে থাকবে পুরো স্পেশাল ধামাকা অফার থাকবে। আপনারা দেখেন পুরো ভিডিওটা, এই যে একটা টাইলস দেখেন, একেবারে হাই কোয়ালিটির মিরর পলিশ একটা টাইলস, সাইজ হচ্ছে 24 বাই 24, 100% পাথর বডি, 100% পাথর বডি।
আচ্ছা, 100
দাম মার্কেটের থেকে অনেক কম।
কত থাকবে দাম আজকে?
এটার প্রাইস পড়বে 24 24 মিরর পলিশ মাত্র 82 টাকা স্কয়ার ফিট।
মাত্র 82 টাকা। সেই ক্ষেত্রে ragib express এর নাম বললে কি কোনো ছাড় টাড় থাকবে?
হ্যাঁ, ragib express এর কথা বললে অবশ্যই ছাড় থাকবে, একেবারে 100% স্টোন বডি। ঠিক আছে, আপনাদের যদি পছন্দ হয় দ্রুত চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে টাইলস গুলো কিন্তু প্রত্যেকটা টাইলস হচ্ছে এ গ্রেড টাইলস।
আচ্ছা
আপনার 82 টাকা থেকে শুরু। এই দেখেন একটা টাইলস কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির একটা টাইলস, দেখেন একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় একটা টাইলস, দেখেন কতটুকু স্ট্রং।
আচ্ছা আচ্ছা, মনোমুগ্ধ। এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে আপনাদের যদি পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন 92 টাকা স্কয়ার ফিট, মাত্র 92 টাকা স্কয়ার ফিট, একেবারে হাই কোয়ালিটির টাইলস।
মাত্র 92 টাকা স্কোয়ার ফিট। বলেন কি, কেমন দেওয়া যাবে কোয়ান্টিটি?
কোয়ান্টিটি আপনাদের যত প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনাদের যদি কারো 20,000 30,000 স্কয়ার ফিট লাগে আমরা সেই ক্ষেত্রে দিতে পারবো। এই যে এখানে একটা টাইলস, প্রত্যেকটা টাইলস একেবারে মুগ্ধকর টাইলস।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস কিন্তু আবার কম, এটাও কিন্তু এ গ্রেড। এটা কম কেন?
আচ্ছা,
এটা আমরা অফারে দিয়েছি সেজন্য কম দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা থাকে 82 টাকা per square feet, 100% পাথর বডি, 100% পাথর বডি।
per square feet 82 টাকা। তাছাড়া 100% পাথর বডি।
আরেকটা কথা আমি বলে রাখি, আপনারা যদি আমার কাছ থেকে এই টাইলসগুলি এ গ্রেডের টাইলসগুলি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আমরা বিশেষ একটা সুবিধা কাস্টমারদের জন্য নিয়ে আসছি। কেমন সুবিধা? সেটা হচ্ছে যদি কোনো ভাই অল্প মাল নেয় সেক্ষেত্রে তো আসলে যদি ঢাকার বাইরে হয়ে থাকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে পোষাবে না, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এই টাইলসগুলো পাঠানোর একটা ব্যবস্থা করেছি।
আচ্ছা
সে যদি কারো কোনো ভাই বোন, তাদের যদি এই টাইলসগুলো পছন্দ হয়ে থাকে, তাদের টাইলস লাগবে কম, 40 কার্টুন বা 50 কার্টুন টাইলস যদি দেখা গেছে কি বগুড়া কিংবা খুলনা থেকে কোনো ভাই দেখে এবং তাদের যদি পছন্দ হয়, সেক্ষেত্রে তো এই 50 কার্টুন টাইলস গাড়ি ভাড়া দিয়ে পোষাবে না। সেক্ষেত্রে ওই ভাইদের জন্য একেবারে আকর্ষণীয় অফার নিয়ে আসছি। এই মিরর পলিশ 100% পাথর বডি টাইলস যদি পছন্দ হয়, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ওই ভাইদের স্থানে আমরা পৌঁছে দিব এবং তারা সুন্দর করে বুঝে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এই যে কনভেন্সটা কেনা দিবে, পরিবহন খরচ?
আর পরিবহন খরচটা অবশ্যই যেই ভাই কিনবে বা বোন কিনবে তাকে বহন করতে হবে।
আচ্ছা
কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে কোনটা, যে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই গ্রেডের টাইলস গুলি পাঠানো হয় বা পাঠাই আমরা, সেক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেটার দায়ভার কিন্তু আমরা দোকানদার বহন করবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানে আকর্ষণীয় খুবই মনোমুগ্ধকর গর্জিয়াস হাই কোয়ালিটি টাইলস। এই যে একটা টাইলস দেখেন, এখানে কত প্রিমিয়ার একটা টাইলস, দেখতে তো বুঝতে পারতেছেন একেবারে হাই কোয়ালিটির একটা টাইলস।
হ্যাঁ,
এটাও যদি আপনার কেউ পছন্দ হয় নিতে পারবেন, একেবারে 100% পাথর বডি।
আচ্ছা,
আবার এই টাইলসের ক্ষেত্রে আরেকটা কথা বলি, যদি কেউ ঢাকার ভিতরে কোনো ভাই এই টাইলস গুলো 100 কার্টুন নিয়ে থাকে, তাহলে গাড়ি ভাড়া এবং লোডের যে বিলটা এটা সম্পূর্ণ আমরা বহন করবো, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি,
যদি 100 কার্টুন টাইলস ঢাকার ভিতরে কোনো ভাই এবং বোন নেয় এই টাইলস গুলো, সেক্ষেত্রে গাড়ি ভাড়া এবং লোডের খরচটা আমার। আরেকটা বিষয়, ওইখানে কিন্তু অবশ্যই বড় গাড়ি ঢুকতে হবে, কারণ যদি গাড়ি ঢোকার রাস্তা না থাকে সেক্ষেত্রে কিন্তু আবার হবে না। অবশ্যই বড় গাড়ি ঢুকতে হবে, আপনার জায়গা যেখানে আপনার মালটা যাবে ওই জায়গায় বড় গাড়ি ঢুকতে হবে। আর আপনারা শুধু খালি নিজ খরচে মালটা নামিয়ে রাখবেন, আর বাকি যে 100 কার্টুনের পাঠানোর যে খরচটা হবে, লোডের খরচ বা গাড়ি ভাড়ার যে খরচটা, সেটা আমরা বহন করবো। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির একটা টাইলস, একেবারে 100% পাথর বডি, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় টাইলস।
100% তারপর। আচ্ছা, বরাবরের মধ্যে প্রবাসী ভাইদের জন্য কিছু ছাড় টাড় থাকবে কিনা?
প্রবাসী ভাইদের জন্য তো স্পেশাল ছাড় সব সময় থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আজকে যে টাইলস গুলো নিয়ে আসলাম, দেখেন কত হাই কোয়ালিটির টাইলস, একেবারে মনোমুগ্ধকর টাইলস, দেখলেই পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে যায়, প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা দেখতেছেন তাদের জন্য কিন্তু ছাড় রয়েছে। আপনাদের পছন্দ হলে বিডি এক্সপ্রেসের যে নাম্বার দেওয়া রয়েছে সেখান থেকে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি না আসতে পারেন, যদি এই টাইলসগুলো আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই টাইলসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন একেবারে মনোমুগ্ধকর হাই কোয়ালিটির একটা টাইলস, এটার প্রাইস কিন্তু মাত্র 92 টাকা স্কোয়ার, মাত্র 92 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 92 টাকা স্কোয়ার ফিট।
তাও আবার ঢাকার ভিতরে যদি কোনো ভাই নেয় 100 টাকা নিলে, সেক্ষেত্রে গাড়ি ভাড়া এবং লোড চার্জ আমাদের। এই যে দেখেন এখানে কতটুকু হাই কোয়ালিটি গর্জিয়াস একটা টাইলস,
খুব সুন্দর একটা টাইলস।
একেবারে ডায়মন্ড গ্লেজের ভিতরে টাইলসটা।
বলেন কি, এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, 100% সেম প্রাইস, মাত্র সব সেম প্রাইস না, যেগুলো অফার প্রাইস সেটা বলেছি 82 টাকা, আর এটা হচ্ছে 92 টাকা।
সব সেম প্রাইস।
তাও মার্কেটের থেকে অনেক কমে দিচ্ছি আপনারা।
আচ্ছা, এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস আপনারা যাচাই করবেন প্রায় 100 প্লাস, আপনারা অবশ্যই যাচাই করবেন 100 টাকার উপরে।
100 প্লাস,
আর আমরা সে জায়গায় দিচ্ছি মাত্র 92 টাকা স্কোয়ার ফিট।
100 টাকার উপরে, মাত্র 92 টাকা।
তাও আবার 100 কার্টুন যদি ঢাকার ভিতরে কোনো ভাই নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া লোড বিল আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার এই টাইলসগুলো নিতে চাই সেক্ষেত্রে আমরা দিতে পারবো, অল্প করে নিলেও দিতে পারবো। যদি কেউ 20 কার্টুন 30 কার্টুনও নেয় সেক্ষেত্রে আমরা দিতে পারবো ট্রান্সপোর্টের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দেবো।
ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারবেন।
কারণ আপনারা টাইলস পছন্দ করবেন আর আমার কাছ থেকে নিতে পারবেন না, সেটা তো হতে পারে না।
আচ্ছা আচ্ছা
সেজন্য এই ট্রান্সপোর্টের ব্যবস্থাটা আমরা করেছি একমাত্র কাস্টমার ভাই বোনদের জন্য এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি মূলত এই ব্যবস্থাটা করেছি।
আচ্ছা,
দেখেন একেবারে মনমুগ্ধকর হাই কোয়ালিটি টাইলস, দেখেন একেবারে প্রিমিয়ার কোয়ালিটি 100% পাথর বডি টাইলস।
একদম হাই কোয়ালিটি,
দেখেন দেখলেই কিন্তু পছন্দ হবে, আর পছন্দ হলেই দিয়ে দেওয়া স্ক্রিন নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
খুব সুন্দর একটা গ্লেজি মাল।
আমরা মাল আপনারা যদি অল্প নেন সেক্ষেত্রে আপনার জায়গায় আমরা পৌঁছে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে।
এটা তো আরো সুন্দর।
টাইলস হচ্ছে বাসাবাড়ির সৌন্দর্যের প্রতীক, একটা থেকে একটা কম না, একটা থেকে একটা কম না।
বলেন কি, এটার প্রাইস কেমন থাকবে?
দেখেন কত হাই কোয়ালিটি,
এটার প্রাইস কেমন থাকবে?
মাত্র 92 টাকা স্কয়ার ফিট, মাত্র 92 টাকা।
মাত্র 92 টাকা স্কোয়ার ফিট। এটা কেমন দেওয়া, কোয়ান্টিটি কেমন দেওয়া যাবে?
কোয়ান্টিটি এটা তো 100% এ গ্রেড হাই কোয়ালিটির টাইলস, সেক্ষেত্রে যার যতটুকু প্রয়োজন ইনশাআল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
পছন্দটা আপনাদের, মাল আপনাদের এখানে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, যদি অল্প মালও হয়। আর যদি বেশি একটা মাল হয় অবশ্যই আপনারা এখানে আসবেন, আসার পরে আমরা পরিবহন, আমাদের পরিবহনের ব্যবস্থা আমাদের এখানে রয়েছে, লোড আনলোডের ব্যবস্থা রয়েছে, আমরা এই বিষয়গুলো খুব সহজে আপনাদেরকে করে দিব।
আচ্ছা আচ্ছা, এই তো আমাদেরকে ওয়াল floor tiles দেখালেন, তাছাড়া ওয়াল টাইলস আছে না? ওয়াল টাইলস, বাথরুম, কিচেন।
ওয়াল টাইলস আমার কাছে হিউজ ওয়াল টাইলসের কালেকশন রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এখানে 8-12 টাইলসের কালেকশন রয়েছে। আসলে আমাদের কাছে ওয়ালের হিউজ কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
আমি প্রথমত 8-12 টাইলস দিয়ে শুরু করছি। এটা প্রাইস থাকবে মাত্র পার পিস 20 টাকা, 20 টাকা, 8x12, এক পিস টাইলসও কিন্তু ভাঙা থাকবে না।
পার পিস 20 টাকা। আচ্ছা, এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা হচ্ছে B grade, B grade মাত্র 20 টাকা পিস।
B grade, মাত্র 20 টাকা পিস।
আর এই যে এখানে রয়েছে প্লাস্টিক জাতীয়, এটা হচ্ছে 100% এ গ্রেড 8x12।
আচ্ছা, 8 বাই 12,
এখানে রয়েছে 8x12, এটা পার স্কোয়ার ফিট পড়বে মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
ওইটাও পড়বে মাত্র 35 টাকা, 100% A grade tiles, A grade, এটা কিন্তু এ গ্রেড, এটাও এ গ্রেড, এটাও এ গ্রেড।
আচ্ছা, last 100% A grade tiles, আচ্ছা,
এইগুলো সেম প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 35 টাকা।
এটাও কিন্তু এ গ্রেড।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটাও কিন্তু মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। আর উপরে যে একটা প্রাইস রয়েছে এটা হচ্ছে বি গ্রেড, এটার প্রাইস পড়বে মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকা স্কোয়ার।
এছাড়াও 10 কিছু টাইলসের কালেকশন রয়েছে আমাদের কাছে ওয়ালের।
আচ্ছা
এই যে একটা নুড়ি পাথরের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস একটা টাইলস, আর এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, এটাও খুবই হাই কোয়ালিটির একটা টাইলস।
আচ্ছা আচ্ছা, এটির প্রাইস কেমন থাকবে?
এগুলো হবে, এগুলো মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে আরো 2 টাকা ছাড়, 53 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
এছাড়াও এখানে 12-24 এর ওয়াল রয়েছে, এটা হচ্ছে 100% এ গ্রেড, 12 বাই 24 এ গ্রেড, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আর ragib express এর কথা বললে আরো 2 টাকা ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে লাস্টিক দেখবে।
আর এখানে রয়েছে লাস্টিকের ভিতরে 12 বাই 24 100% প্রিমিয়ার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে আরো 1 টাকা ছাড় থাকবে, 54 টাকা স্কোয়ার ফিট।
আরো 1 টাকা ছাড় থাকবে। আচ্ছা আচ্ছা, সেম প্রাইস, এটি এক গ্রেডের।
এটাও কিন্তু সেম প্রাইস 12 বাই 24 এ গ্রেড।
আচ্ছা,
এছাড়াও যে এখানে রয়েছে আরো হিউজ কালেকশন, দেখেন এই যে এখানে এটা হচ্ছে 10-16, 10-16 হচ্ছে 55 টাকা স্কোয়ার ফিট।
10 16, এটা
আর ragib express এর কথা বললে আরো ছাড় থাকবে 2 টাকা, 53 টাকা স্কোয়ার ফিট।
আর
এটা হচ্ছে 8-12 লাস্টিক জাতীয় টাইলস। এগুলো যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে 38 টাকা স্কোয়ার ফিট, 38 টাকা 100% এ গ্রেড, একেবারে হাই কোয়ালিটি টাইলস।
38 টাকা স্কোয়ার ফিট। কি এক গ্রেডের? High quality.
দেখতে তো পারতেছেন কতটুকু গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটি টাইলস। এটাও 38 টাকা স্কোয়ার ফিট, এটাও 38, এটাও 38 পার স্কোয়ার ফিট 38। একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়ার যে টাইলস গুলো, সেই টাইলসের কালেকশন গুলি কিন্তু এই টাইলস গুলো।
তাছাড়া ওই পাশে আরো দেখতেছি 10 16।
এই পাশে এই যে দেখেন 10-16 আরো হিউজ কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে 10 বাই 16, একেবারে গর্জিয়াস হাই কোয়ালিটির ওয়াল টাইলস, 10 by 16 A grade 100% premier quality, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
আর ragib express এর কথা বললে আরো 2 টাকা ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা
আজকে আমি আমার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে থানা হচ্ছে ভাটারা নতুন বাজার।
আচ্ছা আচ্ছা।
নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলে আপনারা এখানে হিউজ টাইলসের কালেকশন রয়েছে, যার যেটা পছন্দ আপনারা এখান থেকে এসে দেখে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও যাদের পরিমাণ একেবারে কম, 30 কার্টুন 40 কার্টুন টাইলস লাগবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিও দেওয়া যে স্ক্রিনে নাম্বার রয়েছে সেই নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় যেই জায়গায় ট্রান্সপোর্টের পরিবহনের ব্যবস্থা পাঠানোর মতো ব্যবস্থা রয়েছে, আমরা ওই সকল জায়গায় অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনাদের এখানে এই টাইলসগুলো পাঠাতে পারবো। আল্লাহ হাফেজ।